যারা পাল্লা মার্কায় ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি।
লাইভ
নেট নেট নাই তো আমার
আওয়াজ দিয়ে
আটটা দেন, আটটা দিয়ে লাইভ দেন কেন দে।
না
না না
না, এনে থাক, এনে থাক, ঠিক আছে
হ্যাঁ,
আপনারা কেমন আছেন গো?
ঠিক আছে ভাই, এদিকে থাক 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 ভাই,
আচ্ছা শুনেন, বক্তব্য না, আজকে আপনাদের সাথে আলোচনা করতে আসছি।
এদিকে চলে গেছে।
আমার আমার নাম শুনছেন নি? আচ্ছা মামা, এই তো কোনো বাকি আছে ভাই।
কই
আর এক নম্বর কথা হলে যাই গাজী শহীদ যে বক্তব্য দিচ্ছে এটা হলে আসলে বাস্তবতা। সত্য কথা হলে যাইয়া পাল্লারে ভোট দিলে ব্যস্ত যাবে, এটা হলে মিথ্যা কথা, এটা আমরা জানেননি, এটা তারা বিভ্রান্ত ছড়াইতেছে।
নিশ্চয়ই। হ্যালো দোস্ত, উনি বক্তব্য দেন, আমরা একটা মিটিং আছে, আমি গাজী শহীদ।
অতএব এগুলো নিয়ে এগুলি নিয়ে আপনারা কখনো বিভ্রান্ত হবেন না, অন্য মহিলাদেরকে বিভ্রান্ত দিবেন না।
আচ্ছা, উনি বক্তব্য শেষ হলে আমি বলবো নি। আচ্ছা আচ্ছা, তুই ভালো আছিস তুই?
বরং আজকে একটা ফেসবুকে দেখলাম যারা পাল্লা মার্কায় ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি, এরকম একটা কথা দেখলাম ফেসবুক। এটা আমার কথা না, ফেসবুকে কেটে একটা দিছে, মাওলানারা বলতেছে যে নাহাজুল্লাহ, সবাই নাহাজুল্লাহ বলেন, এগুলা কোনো কথা না।
এরকম বড় বড় মাওলানা তো মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী, মাওলানা মামুনুল হক, মাওলানা জুনাইদ জুনাইদ, তারেক মনোয়ার।
আমরা ইনশাল্লাহ আপনারা যারা আছেন আজকে এখানে কত যে কজন আসছেন, আরো এরকম অনেক মহিলা আছে ঘরে ঘরে, আপনারা যাবেন সবাই দুই তিনজন করে। দরকার হলে আমাদের বাবুল আছে এখানে সভাপতি, কাদের আছে, জাকির আছে,
বাইরে কেন ধরেন না, বাইরে কেন ধরেন না?
বেগুন
এবং শাহজালাল আছে, আলমগীর আছে, এরা আপনাদেরকে সহায়তা করবে। আরো যারা আছে সহায়তা করবে, আপনাদেরকে পান সুপারির পয়সা দিব, পান সুপারি কিনে দিব, বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে ইনশাল্লাহ। আগামীতে সারা দেশে বিএনপির যে অবস্থা আছে এখন, নির্বাচন হলে বিএনপি জামাতের কোনো অস্তিত্ব কোথাও নাই, শুধু সজ্জারামে একটু খলখলানি আছে, আর কোথায় আছে কিনা সন্দেহ আছে।
আগে তিন সিট।
আর একটা জিনিস, আমরা আজকে আসছি এখানে আপনাদের একটা কমিটি করার জন্য, যে আমরা মিটিংয়ে বসার আগে মামুন, আপনাদের মামুন পুতুলের হাজবেন্ড মামুন রিং দিছিল,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
নুপুর নুপুরে আসবেন।
নুপুরে হাজবেন্ড ও রিং দিছিল, বলছে যে আর কদিন পরে করলে নাকি উনিও থাকতে পারতো, তো সে আগামী মাসে আসবে, আসলে আমরা আবার বলবো। আপনাদের সাথে আজকে এখানে শেষ করব। আগামীতে আমরা পৌরসভার যে সম্মেলন করব সেই সম্মেলনে আপনাদেরকে অগ্রিম দাওয়াত, এবং আজকে আমরা আপাতত পাঁচ জনের এখান থেকে একটা নাম নিয়ে তালিকা নিয়ে যাব বিএনপি নেতৃবৃন্দদেরকে নিয়ে। আপনারা কি এই ব্যাপারে সম্মতি আছে? পাঁচ জনের নাম নিয়ে যাব? আপনারা
ওদের মাধ্যমে, ওদের মাধ্যমে দিতে বলেন।
আপনাদের মাধ্যমে পাঁচ জনের নাম দেন, সভাপতি, সাধারণ সম্পাদক, সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি এবং সাংগঠনিক, এই পাঁচজনের নাম দেন। আমরা ভিতরে যাব না। আমরা
নূপুর, নূপুরের নাম এখানে আসার দরকার নাই।
কি নুপুরে কি সভাপতি হিসেবে রাখবো এই ওয়ার্ডে?
না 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 না, নূপুর নূপুর ওইখানে যাবে।
না, নুপুর উপজেলা।
তাহলে অন্য লোককে দেন, আমি বক্তব্য দিব না।
নুপুরও ওখানে যাবে।
পাঁচজনের নাম দেন। আমাদের পৌর পৌর সাধারণ সম্পাদক কাজী রকিবুল হাসান মোহাম্মদ আসার কথা, হয়তো এর ভিতরে আসতে না আসলে পৌর সালাম নেন আপনারা ইনশাল্লাহ।
এখন একটু সব জায়গা থাকা ঠিক এটা ওয়ার্ডের নুপুর আর খালেদা আবার।